দেখুন, আজকে বাংলা শুভ নববর্ষ, পাশাপাশি আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবঙ্গ দিবস বা বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছে।
নিচু করো একটু।
সেই বাংলা দিবসকে আমরা পালিত করার লক্ষ্যে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্থাৎ রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম ভগবানগোলা ব্লক 2 তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে। তো আজকে সমস্ত মানুষ এই ক্যাম্পে এসে রক্তদান করেছে। আপনারা জানেন যে বিন্দু বিন্দু রক্ত অমূল্য প্রতিদান, এক বিন্দু রক্ত বাঁচাতে পারে প্রাণ। আমি নিজেও আজকে রক্তদাতা, আমি নিজে রক্তদান করেছি, এর আগে বহুবার রক্ত দিয়েছি। আর আজকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে একটা কথা বলবো যে বিরোধী দল যেগুলো আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তারা কোনোদিন রাজনৈতিক কর্মসূচির বাইরে জনসেবামূলক কর্মসূচি কোনোদিন করে না। আজকে ব্লাড ডোনেশন থেকে শুরু করে আমাদের বিভিন্ন সভা সমিতি থেকে শুরু করে দুর্গা উৎসব থেকে শুরু করে ঈদ উৎসব থেকে শুরু করে মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কর্মসূচি আমরা মহাসমারোহে পালন করি। আপনারা জানেন যে আমাদের রাজ্যে ওয়াকফ নিয়ে কি চলছে, সেটা আমাদের জেলাতে একটা অংশ, জেলা অংশ একটা বিচ্ছিন্নভাবে গদি মিডিয়ারা বিচ্ছিন্নভাবে দেখাচ্ছে যে মুর্শিদাবাদ জেলা থেকে মানুষ বাইরে চলে যাচ্ছে। আজকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন মিডিয়া সেটা ধরে ফেলেছে বা বিভিন্নভাবে ছবি দিয়ে বিভিন্নভাবে পুরনো ছবি দেখিয়ে আর কি তৃণমূল কংগ্রেস দলকে বিজেপিরা চক্রান্ত করে কালিমালিপ্ত করছে, সেগুলো ধরা পড়ে গেছে। আমরা কালকে ছাত্র যুবদের নেতৃত্বে বিভিন্ন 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 থানাতে থানাতে আমরা সেটা এফআইআরও করেছি, বিভিন্ন থানাতে থানাতে কমপ্লেন করা হয়েছে। সেটা আমরা কালকে যে সুকান্ত মজুমদার তার পোস্ট করেছিল কয়েকদিন আগে, বিজেপি সভাপতি, রাজ্য সভাপতি কয়েকদিন আগে যে পোস্ট করেছিল সে পোস্টটি পরে আবার ডিলিট করেছে। তারা যে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার যে বক্তব্য, তার বক্তব্যের মধ্যে বহিঃপ্রকাশ পাচ্ছে যে মানুষের মধ্যে কিভাবে দাঙ্গা লাগার চেষ্টা করছে। তারা বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করে, বিভিন্নভাবে মানুষকে উস্কানি দিয়ে বিভিন্নভাবে দাঙ্গা লাগানোর ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রে আপনারা কেউ পা দেবেন না, এই বার্তা আপনাদেরকে দিতে চাইছি।
আপনার নাম?
হাসানুজ্জামান, ছাত্রনেতা।
Thank you.
এবং এই রক্তদান শিবিরে আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান উপস্থিত ছিলেন এবং সকল জেলা পরিষদ মেম্বার এবং পঞ্চায়েত সমিতির মেম্বার এবং প্রায় 150 জনের ওপর এখানে রক্তদান দিয়েছে। এবং এর মাধ্যমে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাই যে আপনারাও পাশে আসুন এবং একে অপরের সহযোগিতা করুন। এবং বর্তমানে এই মুর্শিদাবাদকে বিশেষ করে কিভাবে একটা কলুষিত করা হচ্ছে, বারবার আমাদের মুর্শিদাবাদটাকেই টার্গেট করছে এই বিজেপি, আরএসএস। তাই আমাদের ছাত্র পরিষদ বিশেষ করে আমরা এইটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, মাঠে নেমেছি, আগামী দিনেও নামবো। বিজেপির কোনো রকম চক্রান্তে আমরা কাউকে পড়তে দেব না এবং বিজেপি যতই চেষ্টা করুক আমাদের ছাত্র পরিষদ সবসময় রয়েছে এবং আমরা বিশেষ করে এই ছাত্র পরিষদের উদ্যোগে বিভিন্ন মাঠে মাঠে গিয়ে দরকার হলে আমরা গিয়ে নামবো।
এইটাই হচ্ছে আমাদের বার্তা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শামীম ইসলাম, তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী।